নূর কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি করব mutton biryani. একদম দোকানের মতো খুব সহজে অল্প উপকরণ দিয়ে তৈরি করে নিন mutton biryani. প্রথমে আমি আলু সিদ্ধ করে নেব। জলে দিয়ে দিলাম চা চামচের এক চামচ লবণ আর হলুদ গুঁড়ো। আলুটা সিদ্ধ হতে থাক। এই ফাঁকে আমি মাংসটা ম্যারিনেট করে নেব। এখানে আমি এক কেজি মাংস নিয়েছি, চর্বি সহ মাংস নিয়েছি। এবার দিয়ে দিলাম চা চামচের দু চামচ আদা রসুন ও কাঁচা লঙ্কা বাটা, আর দিলাম স্বাদ মতো লবণ। চা চামচের দু চামচ হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অল্প পরিমাণে শাহি জিরা দিয়ে নিলাম। এবার দিলাম দালচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দু চামচ রেডিমেড biryani মশলা দিয়ে দিলাম। এটা মিশিয়ে নেওয়ার পর তিরিশ মিনিট রেস্টে রেখে দেব। এবার আলুটা ভেজে নেব। ফ্রাই প্যানে অল্প তেল দিয়ে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে তুলে নেব। এখানে আমি তিনশো গ্রাম পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো একই সাইজ করে কেটে নিয়েছি। এবার আমি একটা কড়াই নিয়েছি, দিয়ে দিলাম দুশো গ্রাম তেল। এবার তেলে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখান থেকে কিছুটা পেঁয়াজ তুলে নেব। অল্প করে তেল তুলে নেব। এবার মাখিয়ে রাখা খাসির মাংসটা কড়াইয়ে দিয়ে দিলাম। নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। এইদিকে মাংস হতে থাক। এখানে আমি এক কেজি বাসমতি চাল নিয়েছি। বাসমতি চালটাকে ভালো করে তিন থেকে চারবার ধুয়ে নেব। চালটাকে এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। মাংসটাকে কিছুক্ষণের জন্য কষিয়ে নিয়েছি।
এবার দিয়ে দিলাম দেড়শো গ্রাম টক দই। টক দই দিয়ে ভালো করে কিছুক্ষণ পরপর কষিয়ে নেব। মাংস কষানো হয়ে গেছে। এবার মাংসটাকে আপনারা প্রেশার কুকারে সিদ্ধ করে নিতে পারেন। এক কাপ জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের চুলা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ভালো করে সিদ্ধ করে নেব। আমার মাংস রান্নাটা হয়ে গেছে। ভাতটা বসানোর জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলের পরিমাণটা বেশি নিতে হবে। হাফ চামচ শাহি জিরা, কিছুটা পুদিনা পাতা দিয়ে দিলাম। দুই টেবিল চামচের মতো সাদা তেল, এক টুকরো লেবুর রস। জলটাকে ফুটিয়ে নেব। জলটা ফুটছে, ভিজিয়ে রাখা চালটা দিয়ে দেব। আশি পার্সেন্ট সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে যাওয়া চালটা জল ঝরিয়ে নেব। একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়ির ভিতরে ঘি লাগিয়ে নিচ্ছি। এবার ভাতের লেয়ার করে নেব। প্রথমে আমি কিছুটা ভাত দিয়ে দেব, তার উপরে কিছুটা মাংস দিয়ে দিলাম। আবারও উপরে ভাত দিয়ে আলুটা দিয়ে দেব। অল্প করে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। অল্প biryani মশলা দিয়ে দিলাম। এইভাবে সবগুলো দিয়ে দেব। এবার দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা।
আর বিরিয়ানির মশলা। অল্প করে ঘি দিয়ে এক টেবিল চামচ কেওড়ার জল দিয়ে দেব। পেঁয়াজ ভাজা তেলটা দিয়ে দেবো। এবার কিছুটা পুদিনা পাতা দিয়ে দিলাম। একটা সুতির ভেজা কাপড় দিয়ে ঢেকে দেব। তার উপরে থালা চাপিয়ে দেব। দমে বসিয়ে দেব। লোহার তাওয়া নিয়েছি, তাওয়াটা গরম করে নিচ্ছি। এবার এর উপরে চাপিয়ে দেব। চুলার তাপটা হাই হিটে পাঁচ মিনিট রাখবো। লো ফ্লেমে কুড়ি মিনিট রাখলাম, তারপর বন্ধ করে পাঁচ মিনিট রাখবো। হয়ে গেল mutton biryani রেডি। আপনারাও বাড়িতে তৈরি করুন এবং অবশ্যই জানাতে ভুলবেন না কেমন লাগলো। নতুন রেসিপি দেখতে হলে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।